সাতক্ষীরা জেলায় তালা উপজেলার পাখিমারা বিলে টিআরএম কার্যক্রমে ক্ষতিপূরণের বকেয়া অর্থ দ্রুত প্রদানের দাবিতে ক্ষতিগ্রস্ত জমির মালিকরা স্মারকলিপি দিয়েছেন। আজ সোমবার ২২ সেপ্টেম্বর দুপুরে সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদের মাধ্যমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার বরাবর এই স্মারকলিপি প্রদান করেন। ক্ষতিগ্রস্ত জমির মালিকদের পক্ষ থেকে দেওয়া স্মারকলিপিতে বলা হয়েছে, সময়মতো ক্ষতিপূরণ না দিলে কপোতাক্ষ অববাহিকায় জলাবদ্ধতার তীব্রতা আরও বাড়বে এবং বিস্তীর্ণ অঞ্চল আবারও বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। স্মারকলিপিতে বিল অধিবাসীদের পক্ষে স্বাক্ষর করেন পাখিমারা বিল কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল আলিম, সহসভাপতি গোলদার আশরাফুল হক, সদস্য শেখ রজব আলী, মোহাম্মদ রাশেদ সানা, মোহাম্মদ সফেদ আলী সর্দার, মোহাম্মদ রেজাউল করিম গাজী, তালা উপজেলা পানি কমিটির সাধারণ সম্পাদক মীর জিল্লুর রহমান, সদর উপজেলা পানি কমিটির সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV।